Welcome back to my channel. আমি মৌ, তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো নলের গুড়ের পায়েস বা নতুন গুড়ের পায়েস। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই পায়েস তোমরা সকলেই বাড়িতে বানিয়ে থাকো। আজকে আমি কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে পায়েসের জন্য আমি এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল, আর এখানে নিয়েছি আমি 2 লিটার দুধ, আর এখানে নিয়েছি গুড়। তো এখানটায় আমি খেজুরের গুড় নিয়েছি ভিড়ে, তো তোমরা চাইলে ঝোলা গুঁড়ও ব্যবহার করতে পারো। আমি এটা ভিড়ে গুড় নিয়েছি। তো দেখো, আমি 2 লিটার দুধ হাঁড়ির মধ্যে বসিয়ে দিয়েছি, যেহেতু আমি হাঁড়িতেই পায়েসটা বানাবো তার জন্য। তোমরা চাইলে এখানটায় গামলাতে করতে পারো বা হাঁড়িতেও করতে পারো। তো পায়েসের জন্য দুধটা বসিয়ে দিয়েছি, আমি 2 লিটার দুধ গ্যাসে বসিয়ে দিয়েছি। তো দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি যে চালটা রেখেছিলাম গোবিন্দভোগ চাল, সেটা দিয়ে দিলাম। তো চালটা দেওয়ার আগে দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো বন্ধুরা, তোমরাও ফুটিয়ে নেবে দুধটা যখন পায়েসটা বানাবে। আর এখানে দেব হচ্ছে গুড়। তো গুড়টা আমি ভিড়ে গুড় নিয়েছি। তো দেখো, চালটা দেওয়ার পর ভালো করে আমি নেড়ে দেব, যেহেতু লেগে যাওয়ার ভয় থাকে, তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে সমানেই নাড়তে হবে বন্ধুরা। তো দেখো, চামচে লেগে গেছিলো, তার জন্য হাতের সাহায্যে আমি চালগুলো দিয়ে দিলাম। দিয়ে সমানেই খুব চামচের সাহায্যে নেড়ে দেব। তো দুধটা তার আগেই ফোটানো ছিল, তো এবার চালটা দিয়ে আরও ভালো করে ফুটিয়ে নেব। যতক্ষণ চালটা অর্ধেক সিদ্ধ না হবে ততক্ষণ আমি গুড়টা দেব না। তো দেখো বন্ধুরা, আর এই শীতের সময় সবার বাড়িতেই পায়েস বা পিঠে শুরু হয়ে গেছে। পৌষ পার্বণ আসার আর কিছুদিন বাকি, তার জন্য। তো দেখো, প্রায় চালটা হাফ সেদ্ধ হয়ে এসেছে। তো আমি আর একটু সেদ্ধ করে নেব। তো এইভাবে হালকা করে নেড়ে দেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর বন্ধুরা, তোমরা লাইক দিতে কেউ ভুলো না, তোমাদের একটা লাইক আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে।
তো বন্ধুরা, তোমরা পায়েস তো সবাই বাড়িতে বানিয়ে থাকো, তো এইভাবে তোমরা একবার বাড়িতে বানাবে পায়েস, আশা করি তোমাদের ভালো লাগবে। খুব অল্প সময়ে ঘরোয়া কিছু উপকরণ দিয়েই এইভাবে পায়েস বানিয়ে যদি খাও, রুটির সঙ্গে বা মুড়ির সঙ্গে বা শুধু, অসাধারণ লাগবে বন্ধুরা। আর এই শীতের শুরুতেই যদি এইভাবে খেজুরের গুড়ের পায়েস হয় তাহলে তো আর কথাই নেই। তো দেখো, পায়েস কথা বলতে বলতে আমার চালটা সিদ্ধ হয়ে এসছে। এবারে আমি যে ভিড়ে গুড়টা নিয়েছিলাম সেই গুড়টা আমি দিয়ে দেব পায়েসের মধ্যে। তার আগে আমি আরেকটু হালকা করে নেড়ে দেব। চালটা মোটামুটি সব পুরোটাই সিদ্ধ হয়ে এসছে। আর এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি পায়েসের ক্ষেত্রে। তোমরা চালটা নেবে গোবিন্দভোগ চালে পায়েসটাই বেশি ভালো লাগে খেতে। তো দেখো, আমি গুড়টাকে নোড়ার সাহায্যে ভেঙে নেব। যেহেতু ভিড়ে গুড় গোটা দিলে গোটাই থেকে যাবে, গলতে অনেকটাই টাইম লেগে যাবে, তার জন্য আমি ভেঙে নিলাম। তো এবারে আমি পায়েসের মধ্যে গুড়টা দিয়ে দেব। তো দেখো, গুড়টা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও আমি নেড়ে দেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে আরও রেসিপি আছে, তোমরা একবার দেখে নিতে পারো। আর আমার রেসিপি তোমাদের কেমন লাগে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো দেখো বন্ধুরা, আমি সমস্ত গুড়টা দিয়ে আমি এখানটায় তিনটে গুড় নিয়েছিলাম, তার মধ্যে আমি দুটো মতো দিয়েছি আর একটা রেখে দিয়েছি। খুবই মিষ্টি হলে পায়েসে ভালো লাগে না, আমি মিডিয়াম মিষ্টি দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। তো দেখো, গুড়টা এখনও গলেনি। তো এইভাবে নাড়তে নাড়তে আশা করি গুড়টা একদম গুলে যাবে পায়েসের সাথে। তো বন্ধুরা, আমার দেখতে পাচ্ছ আর গোটা নেই, পুরো গলে গেছে গুড়টা। তো এখানটায় আমি ভিড়ে গুড় ব্যবহার করেছি, তোমরা এখানটায় ঝোলাগুলো ব্যবহার করতে পারো।
তো এই শীতের সময় তো গুড় বাজারে অ্যাভেলেবেল বন্ধুরা, তবে এই শীতের সময় যদি এইভাবে ঝোলা গুড় বা বিড়ে গুড় দিয়ে পায়েস বানিয়ে খাও তাহলে তো অসাধারণ লাগবে খেতে। রুটির সঙ্গে বা চালের রুটির সঙ্গে বা মুড়ির সঙ্গে অসাধারণ লাগে। প্রায় হয়ে এসছে, এবার আমি নামিয়ে দেব। তার আগে আমি দিয়ে দেব ছোটো এলাচ তিনটে ফাটিয়ে দিয়ে দিলাম। তো দিয়ে আমি এবার পায়েসটাকে নামিয়ে দেব। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে এই নলের গুড়ের পায়েসের রেসিপিটা সবাই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমি পরবর্তী রেসিপি নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা বন্ধুরা।